যাব ব্রজের কূলে
এ ভাই ভাই ওই যে জেঠু ধাঁধা করছে, চল ধাঁধার উত্তরটা দিয়ে আসি, চল চল চল।
যাব ব্রজের কূলে কূলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
এ দিদি যাবি কোথায় রে?
যাব ব্রজের কূলে কূলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
ওই জেঠু ধাঁধা ভিডিও করছে। চল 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 চল, ধাঁধার উত্তরগুলো দিয়ে আসি।
ওরে পাগল মন,
হ্যালো ফ্রেন্ডস, তো আরেকটা নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, তো দেখতে থাকো। ধাঁধার উত্তর দেওয়ার জন্য এখন কারা কারা আসছে, চলে আসো shreeparna। দেখো বন্ধুরা এরা পারে কিনা, ঠিক আছে? মনে হচ্ছে পারবে না, তো তোমরা কমেন্টে লিখবে কিন্তু ধাঁধার উত্তরটা। আসো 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 আসো। তো দেখো ধাঁধার উত্তর দেওয়ার জন্য তিনজনকে পেয়ে গেছি, shreeparna, Soumyajit, Sayan. তো মনে হচ্ছে পেরে যাবে, খুবই সোজা। তো তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে লিখবে। বলো তোমরা ধাঁধার উত্তর দিতে তৈরি?
হ্যাঁ।
হুম। আচ্ছা বলো, এমন কোন খেলায় যারা জেতে তারা পিছিয়ে পড়ে, পিছিয়ে যায়, পেছন দিকে যায়, আর যারা হারে তারা এগিয়ে আসে, এমন কোন খেলা? হ্যাঁ,
কবাডি।
কবাডি। কবাডি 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 তো কবাডি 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 এটা ওরকম, তারা তো এগিয়ে যায়। আমি আমি কি বললাম বলো তো ধাঁধাটা?
এমন কোন খেলায় যারা জেতে তারা পিছিয়ে যায় আর যারা হারে তারা এগিয়ে যায়?
হ্যাঁ,
কুলু দাও একটা।
ক্লু ওই জাতীয়ই খেলা, বলো।
হাড্ডু দুদু
আর do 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 do
<laughs> No, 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 no.
না হাডুডুডু, না দেখছি হাডুডু খেলা দেখেছিস? তো বন্ধুরা তোমরা যদি কেউ পারো কমেন্টে লিখবে, এমন কোন খেলায় যারা জেতে তারা পিছিয়ে যায় আর যারা হারে তারা এগিয়ে আসে, বলো এমন কোন খেলা বলো।
বলবো? Bat ball, football football.
হ্যাঁ, এদের Football, যারা জেতে তারা পিছিয়ে পড়ে আর যারা হারে তারা এগিয়ে আসে, এরকম হয় নাকি কখনো?
হ্যাঁ, Bat ball Bat ball.
হুম।
আমি বলবো লাফ।
তো বন্ধুরা তোমরা কি বলছো কোন খেলা হতে পারে?
আমি বলবো আমি বলবো ব্যাডমিন্টন।
হ্যাঁ বলো।
No, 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 no.
Badminton এরকম দেখেছিস যে যারা জেতে তারা পিছিয়ে পেছন দিকে যাচ্ছে?
Tennis tennis tennis.
কি করে হয় এইটা বুঝিয়ে দাও আমাদের একটু এইখানটা।
আমি বলছি ব্যাট বল।
খেলা যারা জেতে তারা এগিয়ে যায়।
হ্যাঁ, যারা জেতে এখানে যারা জেতে তারা পেছন দিকে যায় আর যারা হারে তারা এগিয়ে আসে।
পারবো না।
তো বন্ধুরা কোন খেলা হতে পারে? এদের তো মাথায় আসছে না, বলো।
ক্যাঙ্গারু খেলা।
তোমরা যদি কেউ পারো তো কমেন্টে জানাবে।
ক্যাঙ্গারু খেলা।
তো বন্ধুরা এরা পারছে না। এমন কোন খেলা, এমন কোন খেলা যারা জেতে তারা পেছন দিকে যায় আর যারা হারে তারা এগিয়ে আসে। তো তোমরা যদি কেউ পারো তাহলে কমেন্টে লিখবে, ঠিক আছে?